And like turn around and be like, what did I do? What did I do? So then everybody
সম্প্রতি নেট দুনিয়ায় শোরগোল ফেলে দিয়েছে এক আকর্ষণীয় ঘটনা। সাকিব খানের এসকে ফিল্মসের অফিসে বলিউডের জনপ্রিয় অভিনেত্রী তামান্না ভাটিয়ার সাথে ভিডিও কলের মাধ্যমে কথোপকথন দেখে পুরো ইন্ডাস্ট্রি অবাক। জানা গেছে বিকালেই এই ভিডিও কলটি হয়, যেখানে সাকিব এবং তামান্না স্পষ্টভাবে একটি বিগ বাজেট প্রজেক্ট নিয়ে আলোচনা করেন। তবে বিষয়টি নিয়ে কেউই অফিসিয়ালি মুখ খোলেননি। গুঞ্জন রয়েছে সাকিব খানের আসন্ন মুভি শেরে সাকিব এবং তামান্নাকে নিয়ে বড় কোনো পরিকল্পনা হতে পারে। এর আগে সাকিবের মুভি বরবাদের আইটেম গানে তামান্নার পারফর্ম করার খবর ভাইরাল হলেও তা নিয়ে এখনও কোনো নিশ্চিত ঘোষণা আসেনি। ভিডিও কলে সাকিব তামান্নার হাস্যোজ্জ্বল মুখ এবং উত্তেজনাপূর্ণ আলোচনা দেখে ভক্তরা ধারণা করেছেন বলিউড এবং ঢালিউডের মাঝে একটি বিশাল মিলন মেলা হতে যাচ্ছে। তামান্নার মতো তারকাকে সাকিবের সাথে জুটি হিসেবে দেখার জন্য ভক্তরা রীতিমতো অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তবে আসল সত্যি জানতে হলে আমাদের চোখ রাখতে হবে পরবর্তী আনুষ্ঠানিক ঘোষণার দিকে। সাকিব এবং তামান্না ভাটিয়ার এই ভিডিও কল কি নতুন কোনো মুভির সূচনা, নাকি এটা কেবলই একটা প্রমোশনাল স্ট্র্যাটেজি? তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন।